বৃত্তের ক্ষেত্রফল দেখো, বৃত্তের ব্যাসার্ধ আর, বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। অর্ধবৃত্তের ক্ষেত্রফল হাফ পাই আর স্কোয়ার। এই বৃত্তের ক্ষেত্রফল সংক্রান্ত সূত্র তোমাদের মুখস্থ রাখতে হবে। এবার কোষে দেখি 18। দেখো, গরুটির দড়ির দৈর্ঘ্য 2.1 মিটার, 2.1 মিটার হচ্ছে দড়িটির দৈর্ঘ্য। তাহলে একটা গরু যদি এই খুঁটির সঙ্গে বাঁধা আছে, এখানে খুঁটির সঙ্গে বেঁধে দিয়ে দড়িটার দৈর্ঘ্য হচ্ছে 2.1 মিটার। এই গরুটা যদি মানে ঘাস খায়, চারিদিকে যে বৃত্ত তৈরি করে, যে বৃত্তাকার জমির ঘাস সে খেতে পারবে, সেই বৃত্তাকার জমির ব্যাসার্ধ হচ্ছে 2.1 মিটার। অতএব দেখো, গরুটি ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলে হিসাব করে দেখি গরুটি সব থেকে বেশি কতটা জমির ঘাস খেতে পারবে। তাহলে গরুটি সব থেকে বেশি যে জমির ঘাস খেতে পারবে তা হলো সেই জমিটার ক্ষেত্রফল। অর্থাৎ এখানে তো জমি মানে এখানে বৃত্ত, তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। পায়ের মান 22/7, আর আর মানে ব্যাসার্ধ, আর এর মান 2.1, তাহলে আর স্কোয়ার আছে বলি 2.1 দুবার বসবে, 2.1। কাটাকুটি করলাম, 3 7 21, 0.3। এবার গুণ করব, 3 দুগুণ 6, 3 দুগুণ 6 66, তাহলে 21-এর সঙ্গে 66 গুণ করে দেবো, 6 1 6, 6 দুগুণ 12, 6 1 6, 6 দুগুণ 12, 6, 6 2 8, 3 1, 13 86, একটা দুটোর আগে দশমিক, এত বর্গ মিটার।
192, 186।
সোহানা একটি বৃত্ত আঁকবে, সোহানা একটা বৃত্ত আঁকবে যার পরিধি হবে 35.2। তাহলে বৃত্তের পরিধি মানে 2 পাই আর, দেওয়া আছে কত 35.2। হিসাব করে দেখি সোহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত মানে আর এর মান কত, এবং বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার, আর স্কোয়ারটা কত হবে, এই দুটো তোমাদের বের করতে হবে। তাহলে ধরি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ আর সেমি, শর্তানুসারে তাহলে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর সমান সমান পরিধি দেওয়া আছে 35.2 বা 2 গুণ পায়ের মান 22/7 গুণ আর সমান সমান 35.2, আর সমান 35.2, নিচে 7 উপরে উঠে গেল, আর উপরে ছিল 2 গুণ 22 সেটা নিচে নেমে যাবে। এবার কাটাকুটি করো 2 দিয়ে, আগে 2 দিয়ে যদি কাটি 17 দুগুণ 34 আর 6 দুগুণ 12, 17.6। এবার 22কে গুণ করো 8 দিয়ে, 8 দুগুণ 16 6 হাতে 1, 8 দুগুণ 16 একে 17, তাহলে 22 দিয়ে এটা কাটলে হবে 0.8। অতএব আর সমান সমান 27টা 56, 5.6, একটার আগে দশমিক হবে। তাহলে যে বৃত্ত প্রথম উত্তর বেরিয়ে গেল, সোহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে? অতএব সোহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 5.6 সেমি নেবে। প্রথম উত্তর বেরিয়ে গেল। বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? অতএব বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার সমান সমান পায়ের মান 22/7 গুণ আর এর মান 5.6 ইন্টু 5.6। কেন দুবার বসলো? আর স্কোয়ার আছে বলে দুবার 5.6 গুণ হলো। কাটাকুটি করে দাও, 27টা 56, 0.8। এবার 22-এর সঙ্গে 8 গুণ করলে তো 176 হবে, এই করা আছে। এবার 176-এর সঙ্গে 56 গুণ করো, 6 36 হাতে 3, 6 7 42 আর 3 45 হাতে 4, 6 1 6 8 4 6 8 4 10, 6 36 হাতে 3, 6 7 42 আর 3 45 হাতে 4, 6 10 গুণ 5 6 30 হাতে 3, 5 7 35 আর 3 38 হাতে 3, 5 1 5 8 3 8, 6 5 8 9, 98 56। এবার কটার আগে দশমিক, এখানে একটার আগে আর এখানে একটা, দুটোর আগে দশমিক হবে। এত বর্গ সেন্টিমিটার।